আপনি কি সকালে ঘুম থেকে উঠেই হাঁচি দিতে দিতে ক্লান্ত? নাক বন্ধ, চোখ চুলকায়, গলা খুসখুস করে, ত্বকে হঠাৎ লাল ফুসকুড়ি, চুলকানিন, ওষুধ খেয়েও বারবার ফিরে আসে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকে মনে করেন অ্যালার্জি মানেই আজীবনের সমস্যা, কিন্তু সঠিক জ্ঞান, সঠিক ঘরোয়া চিকিৎসা এবং সচেতন জীবনযাপন করলে অ্যালার্জিকে অনেকটাই নিয়ন্ত্রণে রাখা যায় ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এখন পর্যন্ত ভিডিওটি আপনি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে আমাদের জানান, আর এই ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার শেয়ার কারো কষ্ট কমাতে পারে। অ্যালার্জি হল আমাদের শরীরের ইমিউন সিস্টেম যখন কোনো সাধারণ জিনিসকে শত্রু ভেবে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়, যেমন ধুলাবালি, ফুলের রেণু, ঠান্ডা বাতাস, কিছু খাবার যেমন ডিম, দুধ, চিংড়ি, কিছু ওষুধ, পোকামাকড়ের কামড়। এগুলো স্বাভাবিক জিনিস হলেও কারো শরীরে গেলে অ্যালার্জির লক্ষণ দেখা দেয়। অ্যালার্জির সাধারণ লক্ষণ: বারবার হাঁচি, নাক দিয়ে পানি পড়া বা নাক বন্ধ, চোখ চুলকানি, লালচে হওয়া, ত্বকে ফুসকুড়ি, লালচে ভাব, শ্বাস নিতে কষ্ট, এটি গুরুতর ক্ষেত্রে। যদি শ্বাসকষ্ট, ঠোঁট ফুলে যাওয়া, মাথা ঘোরা হয়, তখন এটি প্রাণঘাতী হতে পারে। দ্রুত ডাক্তার দেখাতে হবে। কেন অ্যালার্জি বাড়ছে? বাস্তব কারণ। আজকাল অ্যালার্জি বেড়ে যাওয়ার পেছনে কিছু বড় কারণ আছে। এক, অতিরিক্ত ধুলাবালি ও দূষণ। দুই, কেমিক্যালযুক্ত খাবার। তিন, অস্বাস্থ্যকর জীবনযাপন। চার, ঘুমের অভাব। পাঁচ, মানসিক চাপ। এখানেই ঘরোয়া চিকিৎসা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি কি জানেন ঘরোয়া চিকিৎসা কেন কার্যকর? ঘরোয়া চিকিৎসা শরীরের সাথে ধীরে কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া কম, নিয়ম মেনে করলে দীর্ঘমেয়াদে উপকার দেয়। তবে মনে রাখবেন, ঘরোয়া চিকিৎসা কখনোই ডাক্তারের বিকল্প নয়, বরং এটি সহায়ক পদ্ধতি। অ্যালার্জির ঘরোয়া চিকিৎসা কার্যকর উপায়। এক, মধু ও কুসুম গরম পানি। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানিতে এক চামচ খাঁটি মধু। এটি ইমিউন সিস্টেম শক্তিশালী করে, হাঁচি ও নাকের সমস্যা কমাতে সাহায্য করে। দুই, আদা চা, জিঞ্জার টি। আদার মধ্যে রয়েছে ন্যাচারাল অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। ব্যবহার: এক টুকরো আদা, এক কাপ গরম পানি, দিনে এক দুইবার। অ্যালার্জির কারণে হওয়া গলা ব্যথা ও কাশি কমায়। তিন, হলুদ ও দুধ। হলুদ হল প্রাকৃতিক অ্যান্টি অ্যালার্জিক। ব্যবহার: রাতে ঘুমানোর আগে এক গ্লাস কুসুম গরম দুধ, আধা চা চামচ হলুদ। ত্বকের অ্যালার্জি ও প্রদাহ কমাতে সহায়ক। চার, স্টিম নেওয়া। নাক বন্ধ, হাঁচি, কি করবেন? গরম পানির ভাপে পাঁচ থেকে দশ মিনিট রাখুন। নাকের ভেতরের অ্যালার্জেন পরিষ্কার করে, শ্বাস নিতে আরাম দেয়। অ্যালার্জির ওষুধের নাম বলছি, মনে রাখবেন। নিজে নিজে ওষুধ খাবেন না। এক, অ্যান্টিহিস্টামিন।
যেমন লরাটেডিন, সেটিরিজিন, ফেক্সোফেনাডিন। দুই, নেজেল স্প্রে, যেমন ফ্লুটিকাসোন, মোমেটাসোন। তিন, I drops, যেমন ক্যাটোটিফেন, ওলোপ্যাটাডিন। চার, সিভিয়ার অ্যালার্জি বা এমার্জেন্সি, এপিনেফ্রিন বা অ্যাড্রেনালিন, প্রেডনিসোন, স্টেরয়েড। আপনার জন্য সতর্কতা: নিজে নিজে ওষুধ খাওয়া বিপজ্জনক। অ্যান্টিহিস্টামিন সাধারণত নিরাপদ, তবে ডাক্তার নির্দেশ ছাড়া দীর্ঘমেয়াদী ব্যবহার করবেন না। স্টেরয়েড, এপিনেফ্রিন, অ্যান্টিবায়োটিক ইত্যাদি কেবল জরুরি অবস্থায় এবং ডাক্তার তত্ত্বাবধানে। শিশু, গর্ভবতী বা দুধ খাওয়ানো মায়েরা কেবল ডাক্তার পরামর্শে ব্যবহার করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ঈমানের অর্ধেক। সহি মুসলিম। অ্যালার্জি প্রতিরোধে পরিষ্কার পরিবেশ, পরিচ্ছন্ন শরীর, স্বাস্থ্যকর জীবনযাপন সবই ইসলামের শিক্ষা। অনেকে শুধু ওষুধ খায়, কিন্তু অভ্যাস পরিবর্তন না করলে অ্যালার্জি বারবার ফিরে আসে। এক, ঘর সবসময় পরিষ্কার রাখা। সপ্তাহে অন্তত দুই দিন বিছানা, পর্দা, বালিশের কাভার পরিষ্কার করা। ধুলাবালি হল অ্যালার্জির বড় শত্রু। দুই, ঠান্ডা ও ধুলা এড়িয়ে চলা। ঠান্ডা বাতাসে সরাসরি যাওয়া, ফ্যান বা এসির নিচে ঘেমে বসে থাকা অ্যালার্জি বাড়ায়। তিন, খাবারের ব্যাপারে সতর্কতা। অ্যালার্জি থাকলে এড়িয়ে চলুন চিংড়ি, অতিরিক্ত ডিম, ফাস্টফুড, কোল্ড ড্রিঙ্ক। বেশি খাবেন শাকসবজি, ফল, কুসুম গরম পানি। চার, নিয়মিত ঘরোয়া চিকিৎসা চালু রাখা। আদা, মধু, হলুদ, স্টিম এগুলো একদিন করলেই হবে না, নিয়মিত করতে হবে। অ্যালার্জির টিকা বা অ্যালার্জি ইনজেকশন। অনেকেই জানতে চান অ্যালার্জির টিকা কি আছে? হ্যাঁ, কিছু ক্ষেত্রে আছে। এটাকে বলা হয় ইমিউনোথেরাপি। কখন দেওয়া হয়? মারাত্মক অ্যালার্জি হলে, বছরের পর বছর ওষুধে কাজ না করলে। এটি শুধু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে, নির্দিষ্ট হাসপাতালে, নিজের সিদ্ধান্তে কখনো না। প্রাণঘাতী অ্যালার্জির লক্ষণ কি? এটি খুব গুরুত্বপূর্ণ অংশ। শ্বাস নিতে কষ্ট, গলা বা জিহ্বা ফুলে যাওয়া, মাথা ঘোরা, হঠাৎ অজ্ঞান হওয়া। এই অবস্থায় এটি হতে পারে অ্যানাফাইল্যাক্সিস। দ্রুত হাসপাতালে নিন। কোন ওষুধ নিজে খাওয়া বিপজ্জনক? নিজের ইচ্ছায় খাবেন না। Steroid tablet, antibiotic, strong nasal spray এগুলো সাময়িক আরাম দেয়, কিন্তু পরে সমস্যা আরও ভয়াবহ হয়। ডাক্তার দেখিয়ে প্রয়োজন হলে সীমিত সময়ের জন্য। অ্যালার্জির ঘরোয়া চিকিৎসা আরও কার্যকর উপায়। পাঁচ, লেবু ও কুসুম গরম পানি, সকালে এক গ্লাস। শরীর ডিটক্স করে, অ্যালার্জির তীব্রতা কমায়। ছয়, কালো জিরা। রসুলুল্লাহ কালো জিরাকে গুরুত্ব দিয়েছেন। ব্যবহার প্রতিদিন অল্প পরিমাণ, খাবারের সাথে। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। সাত, লবণ পানির গার্গল।
নাক ও গলার অ্যালার্জিতে উপকারী। একজন মা, যার বাচ্চা প্রায়ই অ্যালার্জিতে ভুগত, তিনি শুধু ওষুধ নয়, ঘর পরিষ্কার, ধুলাবালি দূর, ঘরোয়া চিকিৎসা, আল্লাহর ওপর ভরসা। কয়েক মাসে বাচ্চার সমস্যা অনেকটাই কমে যায়। সচেতন মা বাবাই প্রথম শিশুর ডাক্তার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ কোনো রোগই পাঠাননি যার চিকিৎসা তিনি পাঠাননি। সহি বুখারি। অ্যালার্জিও তার ব্যতিক্রম নয়। দরকার ধৈর্য, সঠিক জ্ঞান, সচেতনতা। প্রিয় ভাই ও বোনেরা, অ্যালার্জি কোনো অভিশাপ নয়। এটি আমাদের বলে দেয়, নিজের শরীরের যত্ন নাও, জীবনযাপন ঠিক করো, আল্লাহর ওপর ভরসা রাখো। ঘরোয়া চিকিৎসা, সঠিক চিকিৎসা আর আল্লাহর রহমত, এই তিনটে একসাথে থাকলে ইনশাআল্লাহ অ্যালার্জিকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। যদি আজকের এই ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন আপনি কোথা থেকে দেখছেন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে, আর সাবস্ক্রাইব করুন ঘরোয়া চিকিৎসা দিগন্ত, কারণ সচেতনতা ছড়ানোই আমাদের উদ্দেশ্য। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন। আমিন।